ঠিক এই জায়গায় দাঁড়িয়ে প্রথম ভিডিওটা করেছিলাম, যেখানে পড়েছিল পোড়া ঘরের অংশবিশেষ, ছাই এবং কয়লা। ঠিক সেখানেই নতুন একটি ঘর হয়ে গেল এবং সবথেকে আনন্দের ব্যাপার হচ্ছে আগের থেকে আরও সুন্দরভাবে ওনাদের ঘরটা হয়ে গেল। আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ যারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করে এই ঘরটি করার জন্য আমাদেরকে সাপোর্ট করেছেন। ঘরটি যাদের জন্য করা হলো তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, ভালো আছি আপনার দোয়াত।
এই যে আপনাদের ঘর বাড়ি পুড়ে একদম ছাই হয়ে গিয়েছিল, সেখান থেকে নতুন ঘর হয়ে গেল, কেমন লাগতেছে আজকে?
জি, খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে, খুশি হয়েছি।
খুশি তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি হয়েছি, বেটা বেটিরা দেশে আপনার দোয়ায় আমি অনেক খুশি হয়েছি, মাতা লক্ষ্মীর জায়গাটা পাইছি।
এই যে যেভাবে সবকিছু নষ্ট হয়ে গেছিল, আপনারা তো এত দ্রুত মনে হয় নিজেরা করতে পারতেন না।
হ্যাঁ,
না, জীবনেও পারতাম না।
না পারতাম না, তাই এটুকু হয়েছে।
আপনারা দিছেন তাই আমরা পাইছি, বুঝছেন?
সবকিছুই আল্লাহ পাকের ব্যবস্থা করেন, আমরা হয়তো একটা মাধ্যম বা ওসিলা, তাই
আল্লাহ পাকের ব্যবস্থা করে।
জি
না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা চেষ্টা করলাম, বিদায় হয়ে গেল।
জি জি।
হ্যাঁ।
তবে একটু ঘরটা দেখাই আমাদের যারা দর্শকরা আছেন, যে দেখেন ওনাদের কিন্তু দুই রুম করে সুন্দর একটা ঘর হয়ে গেল। এই যে ঘরের যে নিচের দিকে ধারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পক্ষ থেকে না, এটা ওনারা অন্যভাবে সহযোগিতা কিছুটা পেয়েছেন, যার কারণে এটা করে নিলেন। দেখতে পাচ্ছেন যে ঘরের নতুন দরজা, সুন্দর মতো দরজা দেওয়া হয়েছে এবং একটা খাট দেওয়া হয়েছে যেটাতে ওনারা থাকতে পারবেন। এই পাশে দুইটা জানালা। রুমটা খুব বড় রুম, দেখতে পাচ্ছেন যে এদিকে অনেক স্পেস। একটা নতুন টেবিল দেওয়া হলো, নতুন চেয়ার, কাপড় চোপড় রাখার জন্য একটা নতুন আলনার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো আমি আজকে জানাবো যে কারা কারা টাকা পয়সা দিয়েছেন, সহযোগিতা করেছেন, আপনাদের কার কার আর্থিক সহযোগিতা এত সুন্দর একটা পরিবেশ হলো। পুড়ে যাওয়া সেই ঘরটার কিন্তু কোনো কিছুই ভালো ছিল না, একদম নতুনভাবে আমরা সব কিছু সেট আপ করে দিলাম। উপরের বাঁশ, তারপরে বাটাম, টিন, প্রত্যেকটা জিনিসই একদম নতুন। এদিকে একটু বারান্দার মতো রাখা, পাশে আর একটা রুম, তুলনামূলক এই রুমটা একটু ছোট, কিন্তু নতুনভাবে সবকিছু করা। এই যে দরজা, একদম ছোটও না, মোটামুটি একজন আরামে থাকতে পারবে। এখানে একটা চৌকি সেট আপ করা যাবে, এই পাশে আলনা রাখা যাবে, এই পাশে টেবিল রাখা যাবে। বেশ ভালোই, খারাপ না। জানালা কিন্তু দুইটা দেওয়া হয়েছে, কারণ গরমের দিনে যাতে কষ্ট না হয়, বাতাসের ব্যবস্থা যেন পর্যাপ্ত থাকে, আলো যেন আসে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর পরিবেশ কিন্তু ওনাদের হয়ে গেল। তো আপনাদের এই যে দুই রুম করে চারতলা ঘর করা হলো, তারপরে এক রুমের জন্য আমরা কিছু আসবাবপত্রও দিছি, একটা চৌকি, তারপরে আলনা, টেবিল, চেয়ার, নতুন জানালা, দরজা, মানে সব কিছু আমরা আপনাদেরকে করে দিলাম যতটুকু আর কি আমাদের টাকার মধ্যে সম্ভব ছিল।
হুম। জি। হুম। হুম। সব
জি
আপনাদের এই যে কাজগুলো করা হলো, টাকা পয়সা দিয়ে কারা কারা সহযোগিতা করেছেন তাদের নামগুলো একটু আমি বলি। আমেরিকা থেকে আমাদের একজন আপু, উনি আটত্রিশ হাজার টাকা দিয়েছেন। মূলত উনি টাকা পাঠিয়ে রেখেছিলেন আমার কাছে পঞ্চাশ হাজার টাকা, সেই টাকার থেকে আপনাদের এখানে আটত্রিশ হাজার টাকা আমি দিয়েছি, আর বারো হাজার টাকা অন্য একটা ঘরের কাজে দেওয়া হয়েছে আর কি। সুনোমিয়া ভাই ইংল্যান্ডের বার্মিংহাম থেকে তেইশ হাজার একশো পঞ্চান্ন টাকা দিয়েছিলেন। এটাও উনি বলেছিলেন কোনো একটা ঘরের কাজে লাগাইতে, তো আপনাদের ঘরের কাজে আমি এটা লাগাই দিয়েছি,
জি
লাগা দিছেন,
কারণ আপনাদের ঘর পুড়ে গেছিলো, আপনাদেরটা বেশি গুরুত্বপূর্ণ ছিল, তো ওই জন্য আপনাদের এই কাজে টাকাটা ব্যবহার করছি।
জি জি
তো এই যে সুনোমিয়া ভাই যে টাকাটা দিয়েছেন তেইশ হাজার একশো পঞ্চান্ন টাকা, এটা উনি এবং ওনার মেয়ে মিলে দিয়েছেন টাকাটা। হ্যাঁ, ওনার পরিবারের সবার জন্য একটু দোয়া করবেন, দোয়া
জি।
একটু দোয়া কর,
চেয়েছেন।
আল্লাহ দিনে ওরে সুখে রাখে। আমার তো মাঠে কোনো জমি জাতি নেই, বুঝছেন?
নামাজ পড়বো, সব সময় দোয়া রাখবো।
কাজ কাম করে আনি, খাই, চলি ফিরি, এরকম।
আমার মাথা তো লুকিতে পারতাম না যদি তারা সহযোগিতা না করতে।
আপনারা দিয়েছেন, আপনি আমার বাপের কাম করে দিয়েছেন।
এছাড়াও আরও তিনজন টাকা দিয়েছেন। নিউ ইয়র্ক বাফেলো থেকে একজন ভাই চার হাজার টাকা দিয়েছেন, উনিও এর আগে কিছু টাকা পাঠিয়েছিলেন, এই চার হাজার টাকা অবশিষ্ট ছিল আমার কাছে, ওইটা আপনাদের এই কাজে আমি লাগাই দিছি।
জি
আর ভিডিও দেখার পরে দুইজন টাকা পাঠাইছিল মাত্র, একজন বোন লন্ডন থেকে চার হাজার টাকা দিয়েছিল আর পরশ ভাই পাঁচশো টাকা দিয়েছিল। এই মোট আপনাদের জন্য ছয়জন মিলে উনসত্তর হাজার ছয়শো পঞ্চান্ন টাকা পাঠিয়েছিল। আপনাদের এই সমস্ত কাজ কমপ্লিট করতে আমাদের খরচ হয়েছে সত্তর হাজার পাঁচশো টাকা।
জি
জি
অল্প কিছু টাকা শর্ট পড়ছিল, ওইটা আমরা দিয়ে মেক আপ করে দিছি আর কি। তো এই যে ছয় সাতজন মিলে আপনাদেরকে সহযোগিতা করলো এত বিপদের একটা মুহূর্তে, আমার মনে হয় যে এই সহযোগিতাগুলো যদি ব্যবস্থা না হতো আপনাদের এই কাজটা মানে
জি।
না
না, আমার করার
হতো না।
হতো না, কোনোদিনও হতো না।
মতন কোনো সুখ নেই।
জি জি
আল্লাহ দিলি মাথা লুকিয়ে জায়গাটা সবাই করেছে, যতই করেছে তার জন্য নামাজ যখন পড়বো তখনই দোয়া করব, তারে মাছ ছাড়লি ভালো থাকুক, সুস্থ
যারা দেশে তারা তারা সুখী থাক, দোয়া করে এটি, বুঝছেন?
জি জি ইনশাল্লাহ।
থাকুক।
তো যাক, আপনাদের খুশি দেখে আমাদের অনেক ভালো লাগতেছে।
না, আপনার খুশিতে।
আমি খুশি, অনেক খুশি, আমরা অনেক খুশি হয়েছি। আমার ক্ষমতা ছিল না যে এভাবে ঘর উঠাবো, আপনারা যে আমার খুশি করেছেন মনটা।
না, আমরা আমরাও অনেক খুশি যে দেখেন আপনাদের আগুনে পুড়ে যখন সবকিছু একদম শেষ হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ
জি
সেই মুহূর্তে আপনাদের যে কষ্টটা ছিল
জি
ছিল, হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আল্লাহ আপনাদের আবারও সুখ দিলেন, তাই না?
জি
হ্যাঁ হ্যাঁ
কষ্ট দূর করে দিলেন,
জি
হ্যাঁ
তো এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া,
হ্যাঁ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনারা যারা সহযোগিতা করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এরকম অগ্রিম টাকা অনেকেই পাঠিয়ে রাখে, আপনারাও চাইলে পাঠিয়ে রাখতে পারেন। যে হয়তো কোনো একটা কাজের নিয়ত করছেন, যে হয়তো কোনো একটা ঘরের কাজে কিছু টাকা দিবেন, বা কোনো একটা টিউবওয়েলের জন্য, বা বাথরুমের জন্য, বা কারো ইনকামের জন্য, হয়তো কারো দোকান বা কারো কোনো ভ্যান রিক্সা বা অটো কেনা, এরকম হয়তো কারো চিকিৎসার পারপাসে। তো যে যেভাবেই চান আমরা সব ধরনের কাজই করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ডোনেশন পাঠাতে পারেন। আমরা এভাবেই কাজ করি, কে কত টাকা দিল আহ, কত টাকা খরচ হলো, কত টাকা বেঁচে গেল, প্রত্যেকটা ব্যাপারে আমরা ভিডিওতে উল্লেখ করে থাকি। আমরা দীর্ঘ ছয় বছর ধরে এভাবে কাজ করে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমরা যেন এরকমভাবেই অসহায় দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি এবং মানুষের মুখে আমরা যেন হাসি ফোটাতে পারি। সবাই ভিডিওগুলো একটু শেয়ার করবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।